Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে 14ই মে, আজ আমার ডেলিভারির দিন। তো আমি তো খুবই হ্যাপি, খুবই ভালো লাগছে। তো যাই হোক, সকালে উঠে আমি পুরো রেডি হয়ে গেছি, স্নান ধান করে একদম, কারণ নার্সিংহোমে তো অনেকদিন স্নান করা হবে না, আর বাড়ি এসেও স্নান করতে পারবো না, কারণ যেহেতু আমার sizar delivery হবে তার জন্য। তো যাই হোক, সব কিছু করে নিয়েছি আর রেডিও হয়ে গেছি। তো তারপরে আমি প্রণাম করে নিচ্ছি একটু তুলসী মন্দিরে। এবার একে একে বাড়ির সবার সাথে দেখা করব, তারপর যাব। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো চলো বাড়ির সবার সাথে দেখা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
বাড়ির সবার সাথে দেখা করে সবার আশীর্বাদ নিয়ে তারপর আমাদের যে বারোয়ারি রয়েছে সেই বারোয়ারি মন্দিরে গিয়ে একটা প্রণাম করে নিই, ঠাকুর জন্য সব কিছু ভালো করে, যাতে ভালোভাবে বাড়ি ফিরে আসতে পারি। তো তারপর ঠাকুর মন্দিরে প্রণাম করে আমরা বেরিয়ে পড়ি। তো মা আর আমি যাচ্ছি, আর মামি দাঁড়িয়ে আছে এখানে। তো তারপরে মামিকে রাস্তার থেকে আমরা তুলে নিই। তো চলো তোমরা দেখো। তো তারপর আমরা চেম্বারের ওখানে চলে আসি। আর দেখো আমার শাশুড়ি মা আগেই এসে বসে রয়েছে, আর আমার বৃষ্টিমাও আছে। তো ডাক্তারের সাথে দেখা করব, পেমেন্টের কথা এসব কিছু বলবো এবং কোন নার্সিংহোমে ভর্তি হব সেটাও। তো তারপর আমরা যাব নার্সিংহোমে। ডাক্তারের সাথে কথা বলার পর তারপর আমরা চলে আসি নার্সিংহোমে। আর এটা হচ্ছে কৃষ্ণনগরের টিউলিপ নার্সিংহোম। তো যাই হোক, আমরা চলে এসেছি। তো ভিতরে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি।
A few moments later.
তো ওখানে যাওয়ার পর আমাকে অ্যাডমিট করে নেয়, আর তারপর আর ভিডিও তোলা হয়নি। আর এটা হচ্ছে নেক্সট ডে, মানে তার পরের দিন যখন আমাকে দেখতে গিয়েছিল আমার বাড়ির লোক, তখনকার ভিডিও। তো এইটুকুই তুলতে পেরেছি, আর ভিডিও তুলতে পারিনি। তো এটা হচ্ছে আমার পুচকু সোনা। তো আমার কন্যা সন্তান হয়েছে, তোমরা ওকে আশীর্বাদ করো।